অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করার জন্য যে যে ডকুমেন্ট প্রয়োজন আপনার, সেগুলি হচ্ছে পাসপোর্ট লাগবে, মিনিমাম মেয়াদ 3 মাস থাকতে হবে, এনআইডি লাগবে আপনার ফটোকপি,
পিডিএফ রেডি করে রাখতে হবে। অবশ্যই এই পিডিএফ।
ওয়ার্ড কাউন্সিলের সার্টিফিকেট
হচ্ছে ওয়ার্ড কাউন্সিলের সার্টিফিকেট। এখন এখানে কথা আছে,
বা যেটা হচ্ছে নাগরিকত্ব সনদ আপনার, সেটা লাগবে।
আপনার যে এমার্জেন্সি অ্যাড্রেস আছে সেটা হতে হবে। তো আপনাদের পিডিএফ রেডি করে রাখবেন।
তারপর হচ্ছে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে আপনার এক কপি, আর লাগবে হচ্ছে আপনার ইউটিলিটি বিল এবং আপনার বার্থ সার্টিফিকেটের ফটোকপি। সবগুলি পেপারস অবশ্যই সত্যায়িত করে নেবেন। সত্যায়িত করে নিলে কোনো ঝামেলা হবে না।
প্রথমেই স্ক্রিনে দেওয়া এই লিঙ্কে প্রবেশ করবেন অথবা কোনো ব্রাউজারে গিয়ে গুগলে police clearance লিখে সার্চ দিবেন। ওয়েবসাইটে এন্টারের পর দেখবেন লগ ইন এবং রেজিস্টার অপশন রয়েছে। নতুন ইউজার হিসেবে প্রথমেই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিকের পর আপনারা একটি ফর্ম দেখতে পারবেন, যেটা হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম। এখানে আপনার প্রথমে আপনার নাম দিবেন, তারপর আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার এনআইডি নাম্বার দিবেন এবং আপনার পছন্দনীয় একটা পাসওয়ার্ড দিবেন। অবশ্যই 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। আর হচ্ছে নিচে দেখেন একটা হচ্ছে ছোট একটা অঙ্কের মতো দেয়া আছে, এখানে সাপোজ যেটাই থাকুক এটা প্লাস মাইনাস ওটা করে ওই বক্সের মধ্যে ইকুয়েশনটা দিয়ে তারপর হচ্ছে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এবার এই কোডটা আপনার মোবাইল অপশনে টাইপ করে তারপর এখানে যে নাম্বারটা দেয়া থাকবে এই নাম্বারে সেন্ড করতে হবে। সেন্ডের পর ফিরতি মেসেজের মধ্যে দেখবেন সাকসেসফুলি রেজিস্ট্রেশন লেখা আছে, তার মানে হচ্ছে আপনার রেজিস্ট্রেশনটি সাকসেসফুল। তারপর হচ্ছে আপনি লগ ইন স্ক্রিনে চলে আসবেন। এবার হচ্ছে আপনি যেই মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। ওকে, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে এবং আপনার যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দিয়ে ক্লিক করে লগ ইন করে নেবেন। এবার একদম উপরে দেখুন অ্যাপ্লাই অপশন রয়েছে, এখানে ক্লিক করে তারপর হচ্ছে আমরা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই শুরু করব। অ্যাপ্লাইয়ের প্রথম ধাপে আছি আমরা। এখানে উপরে দেখুন সুন্দর করে লেখা আছে, যদি ঢাকার ভিতরে হয় তাহলে 7 দিন, ঢাকার বাহিরে 15 দিন লাগবে। ওকে, সেক্ষেত্রে পারপাস হচ্ছে আমরা গো অ্যাব্রোডের জন্য, আমি কোন দেশের জন্য আপনি অ্যাপ্লাই করতেছেন সেই দেশটা সার্চ করে এখানে সিলেক্ট করে দিবেন। যেমন আমি পর্তুগালের জন্য দিচ্ছি। তারপর হচ্ছে পার্সোনাল ইনফরমেশনের পেজে চলে আসবে। পার্সোনাল ইনফরমেশনের মধ্যে দেখুন কি কি রয়েছে, যেমন আপনার পাসপোর্ট নাম্বার রয়েছে, তারপর রয়েছে আপনার পাসপোর্ট ইস্যু কান্ট্রি, তারপর হচ্ছে ইস্যু ডেট, মানে পাসপোর্টের মধ্যে এগুলি আপনি পেয়ে যাবেন যে আপনার ইস্যু ডেট কবে, তারপর ইস্যু প্লেস কবে। ইস্যু প্লেস সাধারণত ঢাকাতেই হয়, ঢাকা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এক্সপায়ার ডেট হবে। তারপর মোবাইল নাম্বার, আপনি চাইলে অন্য নাম্বারও এখানে ইউজ করতে পারবেন, তবে যেটাতে রেজিস্ট্রেশন হয়েছে সেটা ইউজ করে বেটার। তারপর আপনি চাইলে আপনার ইমেল দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে আপনার এনআইডি, এখানে হচ্ছে আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন। যাদের স্মার্ট এনআইডি হয়েছে তারা স্মার্ট এনআইডি দিয়ে দিবেন। তারপর হচ্ছে স্যালুটেশনের মধ্যে আপনি মিস্টার আর মিসেস, এখানে হচ্ছে আপনি পুরুষ হলে মিস্টার দিবেন এবং ফিমেল হলে, মহিলা হলে সেখানে মিসেস, মিস দিয়ে দিবেন। আর হচ্ছে অন্য কোনো ক্যাটাগরি হতে পারে, সেক্ষেত্রে আপনি নাম দিয়ে দিতে পারেন। ওকে, তারপর হচ্ছে আপনি আপনার ফুল নেম দিবেন, আপনার পাসপোর্টের মধ্যে যেভাবে আছে আসলে নামটা সেভাবে এখানে আপনার ফুল নেম দিবেন। তারপর হচ্ছে আপনার father's name or husband name, এটা হচ্ছে আপনার পাসপোর্ট অনুযায়ী দিবেন। তারপর ওনার সাথে আপনার রিলেশনশিপ ফাদার অর স্পাউস, এটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনার মায়ের নাম মাদার্স নেমের ক্যাটাগরিতে দিবেন। আপনার ডেট অফ বার্থ পাসপোর্ট অনুযায়ী দিবেন। এবং এখানে দেখেন একটা ছবি অ্যাড করতে হবে, যেটা হচ্ছে 150 কেবির মধ্যে আপনার ছবিটাকে রিসাইজ করে 150 কেবির মধ্যে নিয়ে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। ওকে, এবার সব কিছু সুন্দরভাবে ফুলফিল করে তারপর হচ্ছে নিচে ডান পাশে সেভ অ্যান্ড নেক্সট এ ক্লিক করবেন, তাহলে আমার পরবর্তী ধাপে আমরা চলে আসব। এখানে আপনার উপরে দেখেন রেফারেন্স নাম্বার আছে, এটা কপি করে যে কোনো একটা নোটপ্যাডে রেখে দেবেন। সেক্ষেত্রে যদি ঝামেলা হয় এটা দিয়ে আপনি এটা আবার পুনরায় অবস্থায় ফিরে আসতে পারবেন। তারপর হচ্ছে এখানে দেখুন আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস দিতে বলেছে, এটা আপনার পাসপোর্টের লাস্ট পেজে পাবেন। সে অনুযায়ী সেখান থেকে পাসপোর্ট থেকে দেখে দেখে আপনার ডিস্ট্রিক্ট, জেলা কোথায়, থানা কোথায়, পোস্ট অফিস এখানে দিয়ে দিবেন, আপনার ভিলেজ নাম, তারপর হচ্ছে রোড হাউস থাকলে দিয়ে দিবেন। আর পোস্টাল কোডটা আপনার পোস্ট অফিসের সাথে দেখবেন দেয়া আছে, সামথিং 3515 বা এই টাইপের কিছু একটা নাম্বার দেয়া থাকবে। ওকে, এভাবে পার্সোনাল ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা ফিল আপ করবেন। তারপর একইভাবে নিচে পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেসটাও ফিল আপ করবেন। তারপর এখানে যতগুলি অ্যাড্রেস যাবে আপনার পাসপোর্ট অনুযায়ী সেগুলি ফিল আপ করবেন। এবার হচ্ছে ডেলিভারি টাইপের মধ্যে এটা বাই হ্যান্ড অটো থাকবে। আর হচ্ছে ডেলিভারি লোকেশন আপনি কোথা থেকে নেবেন, এটা যদি আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ মনে করেন ঢাকা থেকে যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে হচ্ছে ঢাকা যেই পুলিশ হেডকোয়ার্টার আছে এটা সিলেক্ট হয়ে যাবে অটো। আর হচ্ছে আপনি যদি ঢাকার বাহিরে সিলেক্ট করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার এসপি অফিস, যেটা এসপি অফিস থেকে নিতে হবে আপনার সেখানে উপস্থিত থেকে। আর সেখানে হচ্ছে আপনার এনআইডিটা সাথে করে নিয়ে যাবেন, আর হচ্ছে অ্যাপ্লিকেশন কিছু নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে সাধারণত এনআইডিটা আর হচ্ছে পাসপোর্ট কপিটা নিয়ে গেলেই সাধারণত হয়, আর কোনো কিছুই লাগে না আসলে। এসপি অফিস থেকে বা মেট্রোপলিটন পুলিশ যেখানেই বলেন, যেখান থেকে আপনি আপনার ক্লিয়ারেন্সটা তুলতে চান, এই দুইটা ডকুমেন্ট নিয়ে গেলেই হবে। ওকে, এবার হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে এই পেজে নিয়ে আসবে আপনাকে, যেখানে হচ্ছে আপনার সাপোর্টিং ডকুমেন্টগুলি এখানে আপলোড করতে হবে একে একে। এখানে হচ্ছে প্রথমেই মনে করেন আপনার পাসপোর্ট যেই স্ক্যান কপি আছে, সেটা আসলে আপনি কিভাবে স্ক্যান করেছেন, পিডিএফ বা হচ্ছে ইমেজ ফাইল আকারে স্ক্যান করে নিলেই হবে। সেটা হচ্ছে পাসপোর্ট আপনার অ্যাটাচ করবেন, তারপর আপনার ন্যাশনাল আইডি, ভোটার আইডি যে কার্ডটা, এটার স্ক্যান কপি এখানে অ্যাড করবেন, আপনার বার্থ সার্টিফিকেটের কপিটা অ্যাড করবেন, ওয়ার্ড কাউন্সিলর বা হচ্ছে আপনার যে নাগরিকত্ব সনদ এটা অ্যাড করবেন। তারপর হচ্ছে আর যদি কোনো এক্সট্রা ডকুমেন্টগুলি থাকে, যেমন এক্সট্রা আর যদি কোনো ডকুমেন্ট দিতে চান সেক্ষেত্রে এখানে অ্যাড করে তারপর হচ্ছে আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক মানে কন্টিনিউতে ক্লিক করবেন। আর ডকুমেন্টগুলি অবশ্যই আপনার 200 কেবির নিচে হতে হবে, যদি বেশি হয় সেক্ষেত্রে হচ্ছে এগুলি রিসাইজ করে তারপর হচ্ছে আপনার 200 কেবির কমায় নিতে হবে। সেক্ষেত্রে আপনি অনলাইনেও কিছু কিছু টুলস আছে কমানোর, আর হচ্ছে এভাবে আপনি পিসিতেও কমায় নিতে পারেন রিসাইজ করে আর কি। তারপর একে একে সবগুলি আপনি আপনার এখানে আপলোড করে দিবেন। আপলোড করে হচ্ছে চেক করবেন যে সবগুলোতে টিক মার্ক পড়েছে কিনা। যদি টিক মার্ক হয় তার মানে হচ্ছে এগুলি সাকসেসফুলি আপলোড হয়েছে। তারপর হচ্ছে আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলে তাহলে আপনার পরবর্তী ধাপে আপনাকে নিয়ে যাবে। ওকে, এবারের অপশনে আপনি দেখতে পাবেন এতক্ষণ যে ইনফরমেশনগুলি আপনি প্রোভাইড করেছেন, দিয়েছেন, সেগুলি আপনি এখান থেকে রিচেক দিতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে এডিট করে সেগুলি আপনি এডিট করতে পারবেন। সবগুলি দেখা হয়ে গেলে এখানে যদি সব কিছু ফাইনাল ঠিকঠাক থাকে সেক্ষেত্রে হচ্ছে ফাইনাল সাবমিটে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, এবারের পেজে হচ্ছে আমরা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য fee payment করব আমাদের যেভাবে ইচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে প্রথমটাতে ক্লিক করব আমরা, তাহলে আমাদেরকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। এখানে হচ্ছে সোনালী পেমেন্ট গেটওয়েতে আছে। এখানে আপনি ব্যাংকিংয়ের মাধ্যমে মোবাইল ব্যাংকের বিকাশ, নগদ যেভাবে ইচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আমরা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করি, এখানে বিকাশ সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার 500 সামথিং কাটবে, এখানে কনফার্ম করে দিবেন। তারপর হচ্ছে আপনি আপনার বিকাশ নাম্বার দিবেন, আপনার পিন দিবেন, তাহলে আপনার পেমেন্ট এখান থেকে সুন্দরভাবে আপনি কনফার্ম করে ফেলতে পারবেন। পেমেন্ট কনফার্ম সাকসেসফুলি হয়ে গেলে সেক্ষেত্রে হচ্ছে আপনার দেখবেন আপনার এখানে আপনার ডিটেলস দিয়ে দিবে, আপনি চালান নাম্বার কত, কয় তারিখে চালান হইল, সব কিছু ইনফরমেশন এখানে আপনি পাবেন। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন বা হচ্ছে প্রিন্ট করে নেবেন। এটাই হচ্ছে আপনার চালান কপি, এটা আপনার প্রয়োজন পড়বে, সেক্ষেত্রে হচ্ছে এটা আপনি ডাউনলোড করে নেবেন, পিডিএফ আকারেই সেটা ডাউনলোড হবে। ওকে, এবার হচ্ছে এই যে অপশনটা, এখানে হচ্ছে আমাদের 3 নম্বর ধাপে আমাদের কনফার্ম করার জন্য এখানে আমরা সিলেক্ট করব। এখন হচ্ছে এখানে যে ক্লিকের অপশন, এটাতে আমরা ক্লিক করলেই এই পেজের মধ্যে আমাদেরকে নিয়ে আসবে। ওকে, বাংলাদেশ ব্যাংক ছাড়া আপনি বিকাশে করলেও এখান থেকে সোনালী ব্যাংক সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট ঢাকা সিলেক্ট করবেন, আর হচ্ছে লোকাল অফিস ব্রাঞ্চ এটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার চালান ডেটটা দিবেন এবং হচ্ছে আপনার চালান নাম্বারটাও এখান থেকে দেখে দেখে আপনি এখানে সিলেক্ট করে চেক চালানের মধ্যে ক্লিক করবেন। ওকে, চেক চালানের মধ্যে ক্লিক করলে আপনার নামটা এখানে শো করবে। তারপর হচ্ছে চালান কপিটা এখান থেকে আপনার আপলোড করতে হবে, যেটা ডাউনলোড করেছিলেন চালান কপি একটু আগে, সেটা হচ্ছে এই ব্রাউজের মধ্যে এখানে ক্লিক করলেই আপনি আপনার এই ব্রাউজ থেকে ক্লিক করে ওটা সিলেক্ট করে তারপর হচ্ছে আপলোড করে দিবেন আপনি। ওকে, আপলোড করা হয়ে গেলে এখানে আর কোনো কাজ নেই, জাস্ট ফিনিশের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলেই আপনি আপনার ডিটেলস এবং সব কিছু দেখবেন যে রেজিস্টার হয়ে আপনার এই যে my account যে অপশন, এখানের মধ্যে আপনার ডিটেলস এখানে শো করতেছে। আপনার হচ্ছে 10টা ধাপের মধ্যে প্রথম ধাপে থাকবেন। এটা যদি আপনি কিছুদিন পর পর একটু ট্রাই করেন, দেখবেন যে আপনার স্ট্যাটাস চেঞ্জ হচ্ছে। আপনার 10 পর্যন্ত যখন যাবে তখন আপনার এখানেই নোটিফিকেশন যাবে, মেসেজ আসবে এবং এখানেও আপনি চেক করতে পারবেন যে আপনার police clearance হয়ে গেছে। সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার এসপি অফিস বা হচ্ছে যেই অপশনটা সিলেক্ট করবেন, মেট্রোপলিটন বা হচ্ছে এসপি অফিস, সেখান থেকে আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা হাতে নিয়ে নেবেন। That's it. Thank you so much for watching. Like and subscribe please.